হুজুর পাকের সিলসিলাতে যারা ব্যাথ হয়েছেন তাদের ভাগ্য অনেক ভালো আছে এবং পীর মুর্শেদকে কোনোদিন নিজের থেকে দূর মনে করবেন না আপনার নজর থেকে পীর মুর্শেদ দূর হতে পারেন কিন্তু পীর মুর্শেদের নজর থেকে আপনি দূর নয় ওনার নজরের সামনে আপনি আছেন ওনার হাত মোবারক আপনার মাথার উপরে আছে উনি দেখছেন এবং উনি আপনাদের জন্য দোয়া করছেন হুজুর কিবলা সমস্ত মরিদানদের জন্য দোয়া করছে শ্যামল বাবু আপনাদেরকে অনেকবার এই ঘটনাটা শুনিয়েছেন হুজুর কাব পাকের বিনা ইজাজতে তিনি চলে গেলেন উড়িষ্যাতে হুজুর পাক বলেছিলেন যে ভাই আপনি গাড়িতে করে যাবেন না গেলে ট্রেনে করে যাবেন কিন্তু ওনার বন্ধু বান্ধবরা জোর জবরস্তি করে ওনাকে গাড়িতে নিয়ে চলে গেল উড়িষ্যাতে চিকিৎসার জন্য যাচ্ছিল গভীর রাত্রে হাইওয়েতে যাচ্ছে উড়িষ্যাতে এরকম সময়ে ড্রাইভারকে ঘুম পেয়ে গেল রাস্তা টার্নিং গেল ড্রাইভার গাড়িকে রাস্তা থেকে না ঘুরিয়ে সোজা নিয়ে চলে গেলো প্রায় আট দশ ফিট নিচে খাল সেখানে স্পিডে যে গাড়ি পড়লো গাড়ি পড়ার সাথে সাথে মানুষরা চারদিকে ছিটকে পড়ে গেলো তার মধ্যে থেকে কয়েকজন মানুষ স্পটে মারা গেল সেই গাড়ির মধ্যে শ্যামল বাবু উপস্থিত ছিলেন সেই গাড়িতে উনিও ছিটকিয়ে পড়লেন একদিকে কোমরে একটা পাঁজরা ওনার ভাঙলো ঠিক সেই রকম সময় আমার হুজুর কিবলা রাত্রে তিনটা সাড়ে তিনটা সময় উঠে উনাকে ফোন করছেন যে আপনি কোথায় আছেন আপনার কিচ্ছু হবে না আপনি সুস্থ হয়ে যাবেন চিন্তা করবেন না আপনি যেখানে আসেন চলে আসুন সঙ্গে সঙ্গে হুজুর গস পাকের শাহজাদা আমাদের মুর্শেদ পাকের দোয়াতে উনি বেঁচে গেলেন তিনি চিকিৎসা কেন্দ্রতে যে কিছু নিজের ব্যান্ডেজ ট্যান্ডেজ করলেন বড় সড়ো কিছু ক্ষতি হল না আল্লাহর বস পাকের সৎকা হুজুর পাকের দোয়াতে তারপরে তিনি একদিন পরে কলকাতা ফিরে এসে হুজুরের পা ধরে মাফ চাইলেন হুজুর আপনি মানা করেছিলেন আমার থেকে বেদবি হয়ে গেল আমি গাড়িতে চলে গেলাম এরকম দুর্ঘটনা আমার সাথে হয়ে গেল তো যিনি পীর মুর্শেদ হন পীরে কামেল হন তিনি নিজের মুড়িদের উপরে নজর রাখেন মুরিদ যদি কোনো বিপদের মধ্যে পড়ে তো পীরে কামেল যেখানেই থাকুন না কেন যেখানেই তিনি থাকবেন নিজের মুড়িদকে তিনি দেখতে পাচ্ছেন এবং মুড়িদের সাহায্য করে তিনি সে সময় ইসলাম যারা ইসিলা পাকের মধ্যে ব্যাত আছেন মুরিদ আছেন তারা সবাই অন্তর থেকে যখন নিজের পীরো মুর্শেদকে ইয়াদ করবেন ইনশাল্লাহ অবশ্যই পাবেন এই চোখ থেকে যদি না দেখতে পান অন্তর চোখ থেকে আপনি দেখতে পাবেন দিদার পাবেন পাবেন ইনশাল্লাহ দোয়াও পাবেন এবং আমাদের পীর মুশেদ হুজুর কিবলা প্রত্যেক দিন প্রত্যেকটা মুরিদের জন্য প্রত্যেকটা মুড়িদের জন্য তিনি দোয়া করেন তার ভালো সেহাতের জন্য তার মুসিবত দূর হবার জন্য রোজি রোজগারের জন্য এবং আমাকেও শিখিয়েছেন আমি প্রত্যেক দিন সব মরিদের জন্য দোয়া করব